বিক্রম কিছুক্ষণ তাকিয়ে রইলেন তার দিকে, বিস্ময় আর শ্রদ্ধায় ভরা দৃষ্টিতে। তুমি সত্যিই অসাধারণ লাবণ্য। কোনো কিছু চেওনি, এমনকি পুরস্কারও না। কি তিনি তার গলার চেন থেকে একটি ছোট্ট সোনার পদ্মফুলের পেন্ডেন্ট খুললেন। তাতে নীল একটি পাথর বসানো। এটা নাও, এটা শুধু অলঙ্কার নয়। বিপদে যদি কখনো সাহায্যের প্রয়োজন পড়ে, এটাকে ধরো আর আমার নাম বলো, আমি পৌঁছে যাব। আর মনে রেখো, এই রাজ্যের দরজা তোমার জন্য সবসময় খোলা। তুমি আমাদের চিরকৃতজ্ঞতায় বাধা রয়েছ। উই লাবণ্য সসম্মানে মাথা নুইয়ে পেন্ডেন্টটি নিল। সেটা উষ্ণ মনে হচ্ছিল। বিক্রম জঙ্গলের দিকে হাত বাড়ালেন। আশ্চর্যজনকভাবে ঝোপের আড়াল থেকে কয়েকজন বর্মপরিহিত প্রহরী বেরিয়ে এল। তারা বিক্রমকে প্রণাম করল। মহারাজ, আপনি নিরাপদ, তাদের একজন বলল। হ্যাঁ, উদ্ধারকর্ত্রীর কল্যাণে। বিক্রম লাবণ্যের দিকে ইঙ্গিত করলেন, একে নিরাপদে তার বাড়ি পৌঁছে দাও। তার পরিবারকে রাজকীয় সংরক্ষণে রাখো গি। প্রহরীরা লাবণ্যকে সম্মান জানাল। লাবণ্য বিদায় নেওয়ার আগে শেষবারের মতো বিক্রমের দিকে তাকাল। তিনি দাঁড়িয়েছিলেন মুক্ত আকাশের নিচে একজন সত্যিকারের রাজকুমারের মতো। তার পায়ে আর কোনো শিকল নেই, শুধু মুক্তির গৌরব। লাবণ্য প্রহরীদের সঙ্গে জঙ্গলের পথ ধরে চলল। সে তার বলজবলে পেন্ডেন্টটি হাতে নিল। রাজপ্রাসাদ নয়, তার ইচ্ছা ছিল শুধু তার ছোট্ট ঘরে ফিরে যাওয়া, মায়ের কোলে আশ্রয় নেওয়া। কিন্তু তার হৃদয় ভরে উঠেছিল এক অদ্ভুত গর্বে। সে হয়তো শুধু লাবণ্য, এক সাধারণ মেয়ে, কিন্তু আজ রাতে ঝড়ের আধারে সে অদৃশ্য শিকল ভেঙে একজন রাজকুমারকে মুক্ত করেছিল। আর সেই গল্প, তার নিজের গল্প, সে চিরদিন মনে রাখবে। পথে এসে সে দেখল, তার হারানো ছাগলছানাটা সত্যিই বাড়ির পাশের আমগাছের নিচে শান্তিতে ঘাস চড়ছে। লাবণ্য হেসে উঠল। জীবন আবার স্বাভাবিক হতে চলেছে, কিন্তু স্বাভাবিকত্বের ভেতরেও এখন লুকিয়ে আছে এক রাজকীয় রহস্য আর মুক্তির এক উজ্জ্বল স্মৃতি। রাজকুমার বিক্রম তার প্রাসাদে ফিরে যাওয়ার কয়েকদিন পর সেনাপতি ও কয়েকজন বিশ্বস্ত সৈন্যকে বহুমূল্য অলঙ্কার, রাজমহলের দামি পোশাক ও বিবাহের প্রস্তাব নিয়ে লাবণ্যের কাছে পাঠালেন। লাবণ্য প্রথমে হেসে প্রস্তাব উড়িয়ে দিল এবং রাজি হল না, কিন্তু পরবর্তীতে তার মায়ের অনুরোধ ও ব্যাখ্যায় তোমার বিবাহ না হলে আমার মৃত্যুশয্যার আশঙ্কা, সে শেষ পর্যন্ত সম্মত হল। রাজকুমার বিক্রম একটি রাজকীয় ঘোড়ার গাড়ি পাঠিয়ে লাবণ্যকে প্রাসাদে আনলেন। সেখানে জমকালো আয়োজনে তাদের বিবাহ সম্পন্ন হল। রাজ্যের সমস্ত প্রজাগণ, মন্ত্রী থেকে সাধারণ মানুষ, সবাই বিবাহে উপস্থিত ছিলেন। রাজ্য জুড়ে উৎসবের আমেজ। প্রজারা আনন্দে কি জয় রানী লাবণ্য ধ্বনি দিয়ে তাকে রাজ্যের রানী হিসেবে বরণ করে নিলেন। লাবণ্যের রানী হওয়ার পর থেকেই রাজ্যে অদ্ভুত শান্তি নেমে এল। প্রজাদের মধ্যে সম্প্রীতি, ক্ষুধা ও দারিদ্র্যের অবসান ঘটল। সবাই মনে করল লাবণ্যের দয়া ও বিচক্ষণতাই রাজ্যকে এই সমৃদ্ধির পথে এনেছে। প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হল। পরবর্তী গল্প কোনো বিষয়ে চান, নিচের যে কোনো একটি অপশন কমেন্টে জানান। দুই, দরিয়া দস্যুর হাত থেকে বাঁচার লড়াই। তিন, ভিন্নগ্রহের প্রাণীর সঙ্গে বন্ধুত্ব। চার, আপনার নিজের আইডিয়া কমেন্টে লিখুন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী গল্প সাজাতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।